কমলেশ কয়াল, তোমার বিয়ে? হাই, আমার বিয়ে হয়নি। কে বললো? হয়, হয়েছে। Hi, hello, good evening. Kamlesh Kayal, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। কে কোথা থেকে লাইভটা দেখছো? মোবাইল পড়ে যাবে, যা জল দিয়ে খাওয়াই দে, যা। এই মোবাইলটা পড়ে যাচ্ছে, যাও। ওই যে জল আনতে যা। বর্ষা দিদি কই? বর্ষা দিদি?
দাও।
ইস রে, জল আন যা। জয়নগর থেকে।
ওই জল আনছে, যা, যা, যা। আমার বাড়ি হচ্ছে দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। আমার ভিডিও দেখা হয়? কথা বলে ওই ঘরে যাও, ওই ঘরে। বাচ্চা ওই ঘরেই বললো, ওই ঘরে যাও। কিছু হবে না, ওখানে পড়ুক। হ্যাঁ, যাও, ওই ঘরে যাও। বর্ষা, যা।
দিবে না, দিবে না।
দিব তো, দিব।
হ্যাঁ, খাবো খাবো।
তোমার বাবা আমার করবেটা কি? বেলি ফুলের মালা পরিয়ে তোমাকে সাত পাকে জড়িয়ে আমি লজ্জাবতী তোমার বউ হব, ভালোবেসেছি যখন শুধু। যারা যারা দেখছো লাইভটা একটু কমেন্টস করো। ভালোবেসে বেসে দিগন্ত দিয়েছো যাকে মেলে, ভালোবেসে বেসে, ভালোবেসে ভালোবেসে দিগন্ত দিয়েছো যাকে মেলে। খুব সুন্দর।
খুব সুন্দর লেগেছে। হুম হুম, ধরো ছাতাটা ধরো।
কোথায়? না, ওটা খাওয়ার। হ্যাঁ।
সরো।
কোথায়?
কি?
কোথায়?
হ্যাঁ।
কি?
চালের দামি। ভালোবাসা নয় জানি দুদিনের খেলা ঘর, তবু কেন ভালোবাসা? ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবাসা ভালোবেসে গড়েছে তাকে। ভালোবাসার মতো ভালোবাসিনি তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসিনি। বর্ষা, বর্ষা রে, দেখ ভাই কি করলো, ঠিক করে দে তো একটু, আমি লাইভে আছি। খুব সুন্দর লিখেছো, ভালোবাসে ভালোবাসে দিগন্ত দিয়েছো যাকে মেলে, খুব সুন্দর, খুব সুন্দর। কমলেশ কয়াল, কেমন আছো বলো, কেমন আছো? মনের ঘরে ছোট্ট একটু কোণে ভালোবাসে ভালোবাসে। Hi, hello. Colour 45। Hello, শুভ সন্ধ্যা।
অপূর্ব সন্ধ্যা, কি বাধায় পড়েছ তুমি? Good evening Srikanta Santra, good evening ছোট্ট বোন, কেমন আছো? বোন ভালো আছি দাদা, ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো? এমডি মজনু সুখ পাখি, হাই হ্যালো। এমডি মজনু কেমন আছো? কি রে, কি মুছে নি?
দিদি।
জামা খুলিস নি?
দিদি।
দিদি কি করছে?
মুছে।
কি রে মুছিস নি?
মুছে।
হ্যাঁ খুলে দে, এই জামাটা খুলে দে, উপরেরটা ভিজে গেছে। পাল্টে খেয়েছিস তুই?
পান্দি।
হ্যাঁ খেলো খেলো, ভালো করে খুলে খুলে খেলো, খেলো যাও।
হলো। হ্যাঁ, বডি।
বডি যাও, প্যান্ট পরো, প্যান্ট পরে থাকো। হ্যাঁ <laughs>
আরে আমরা আবার
আমি ভালো আছি, তুমি কেমন আছো? অনেক দিন পর লাইভে তোমাকে চিনতে পেরেছো? তোমারে কি বলে ডাকবো? চিনতে পারবো না আবার? চিনতে পেরেছি। এমডি মজনু, আমার মনে আছে, আমার লাইভে তুমি আসতে, অনেক সুন্দর সুন্দর করে মেসেজ করতে, কথা বলতে। কি বলে ডাকবে তুমি ভাবো। একটু লাইভটাতে লাইক করে দাও। লাইভটাতে এসেছো যখন একটা লাইক করো। ভাবছি রোজ লাইভ করব, রোজ লাইভ করব ভাবছি, 6টা থেকে 7টা। পারবো কি না জানি না, দেখি চেষ্টা করছি। আজ থেকে শুরু, 6টা থেকে 7টা লাইভ, দেখি পারি কি পারি না। এই হুম, আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকেও। এমডি মজনু নতুন করে অ্যাড করেছো নাকি? সুখ পাখি, খুব সুন্দর তো।
চটপট চলে এসো লাইভে, ঘুম পাচ্ছে আমার।
দোকান যাবো, খাতার জন্য। কোথায় যাবো?
পরে
খাতা নাই,
থাক,
লিখবো
খাতাতে
বাইরেতে খাতা।
নেই আছে,
চল তোর সাথে দোকান।
একদম না,
তুই নিয়ে আসলে বললু আমার দোকান বাচ্চা।
না, অন্য কাউকে পাঠা। ছুটি নাই, কোথায় গেছে ছুটি? পরে আমি একটু পরে নিয়ে আসে দেবো, আমার সাথে যাস, নাহলে আবার ওখান থেকে এই সূত্রপাত কোনো কথা। ভাইকে পড়াতে কেন? চকলেটটা খেয়ে ঘুমটা একটু বিদায় করি, ঘুম পাচ্ছে আমার। চকলেটটা খাবে নাকি চকলেট কেউ? এটা বর্ষা খেতে খেতে কে লাইভ করে?
হুম।
দিদি ডাকলো। চকলেট কে খাবে? চলে আসো। বাই।